প্রাণান্ত গরম, সঙ্গে ভোটের উত্তাপ, এরই মাঝে তপ্ত বঙ্গে এলো নতুন বছর। চোদ্দশো বাইশকে বিদায় জানিয়ে বঙ্গজীবনে স্বাগত চোদ্দশো তেইশ। দক্ষিণেশ্বর থেকে কালীঘাট, অগণিত ভক্ত সমাগম, পুজো আর হালখাতার সেই চেনা ছবি, যা বাংলা বছরের পয়লা দিনটাকে নতুন করে মনে করায়।
ঠাকুর মায়ের কাছে আসি প্রতি বছর পয়লা বৈশাখে। মায়ের কাছে মানে পুজো দিয়ে বছরটা শুরু করি।
নববর্ষটা খুব, আজকের দিনটা খুবই ভালো দিন, আমরা খুব আনন্দ করি এই দিনে। আর আমাদের খুব মানে সবাই যাতে ভালোভাবে কাটাতে পারে সেটাই আমাদের কাছে প্রার্থনা।
নতুনের আবাহনের অনুষঙ্গে নববর্ষের ভোজ, শহর কলকাতার নামি দামি রেস্তোরাঁয় বঙ্গের রসনা তৃপ্তির বাহারি আয়োজন।
যেটা স্পেশাল আইটেমস আছে সেটার মধ্যে আমাদের একটা লাল পাবদা আছে, একটা মাংস আছে, মাংসের ঝোলটাটা আমরা খুব একটা আমরাই নতুন মানে একটা আমাদের একটা স্পেশাল রেসিপি দিয়ে মাংসটা হয়, প্লাস আম দিয়ে ভাপা সন্দেশ আছে।
ভোটের গরম কিংবা দগ্ধ দিনের উত্তাপকে উপেক্ষা করে বৈশাখের প্রথম দিনটায় তো বলাই যায়, চেনা সুর চেনা ছন্দে বছর কাটুক আনন্দে। Bureau report, Anandabazar dot com.